আসসালামু আলাইকুম দর্শক, শুধুমাত্র একটি মশলা ইউজ করে কিভাবে আপনারা ফার্মের মুরগির কষা রান্না করতে পারবেন তো সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো চলুন রান্না শুরু করা যাক। এখানে আমি ফার্মের মুরগির অর্ধেকটা নিয়েছি, প্রায় এক কেজি একশো গ্রামের মতো মুরগির ওজন ছিল, আমি অর্ধেকটা মুরগি নিয়েছি। তো প্রথমেই আমি চুলায় একটি পাতিল বসিয়ে দিয়েছি আর তেল দিয়ে দিচ্ছি পাঁচ টেবিল চামচের মতো। তো এখন দিয়ে দিচ্ছি ফ্রিজে ডিপ করে রাখা পেঁয়াজ কুচি। এখানে আমি প্রায় হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিচ্ছি আর দিচ্ছি আস্ত কিছু রসুন। এখন পেঁয়াজগুলো সামান্য ভাজা হয়ে এলে দিয়ে দিব আস্ত কিছু গরম মশলা, যেমন দারুচিনি, এলাচ, লং আর গোলমরিচ। তো খুব ভালোভাবে পেঁয়াজগুলো বাদামি করে ভেজে নিতে হবে। মুরগির কষা রান্নায় পেঁয়াজ কিন্তু ভালোভাবে ভাজলে রান্নার টেস্ট বহুগুণ বেড়ে যায়। দেখুন পেঁয়াজগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি, হালকা ব্রাউন কালার হয়ে এসেছে। তো ঠিক এই পর্যায়ে বাকি মশলাগুলো দিয়ে দিব। এখন দিচ্ছি সামান্য পানি আর এখন দিচ্ছি আদা রসুনের পেস্ট দুই টেবিল চামচ একসাথে করে নেওয়া, আর দিচ্ছি রাঁধুনি মাংসের মশলা এক টেবিল চামচ, একটু ভরে ভরে দিচ্ছি। এই মশলা দিয়ে কিন্তু আজকে আমি মুরগির কষা রান্না করব। আর দিচ্ছি সামান্য পরিমাণ গরম মশলা, এটা না দিলেও চলবে, আমি একটু দিয়ে নিলাম। এখন মশলাটি খুব ভালোভাবে কষিয়ে নেব। আজকের রান্নার বিশেষত্ব হচ্ছে রাঁধুনি মাংসের মশলা দিয়ে মুরগির কষা রান্নার প্রস্তুতি প্রণালী। তো পেঁয়াজ আর মশলাগুলো যখন ভালোভাবে কষে আসবে ঠিক সেই পর্যায়ে মাংসের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। আমি মাংসের টুকরোগুলো কিন্তু একটু বড় সাইজে রেখেছি, যেহেতু কষা রান্না করব তাই একটু বড় সাইজ রাখলে দেখতে কিন্তু সুন্দর লাগে। তো এখন আমি নেড়ে চেড়ে খুব ভালোভাবে মাংসটি কষিয়ে নেব। গরম গরম ভাত, পরোটা বা পোলাওয়ের সাথে চিকেন কষা খেতে কিন্তু খুবই দারুণ লাগে। আমরা যারা নতুন রাঁধুনি রয়েছি বা ব্যাচেলর ভাই বোনেরা রয়েছি, চট জলদি রান্না করার জন্য আমাদের আজকের রেসিপিটা কিন্তু খুবই জরুরি একটা রেসিপি। বাসায় শুধু পেঁয়াজ আর আদা রসুনের পেস্ট আর যদি দোকান থেকে একটি ফার্মের মুরগির জন্য মাংসের মশলা আনা যায় তাহলেই কিন্তু যথেষ্ট। তো কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি এক মগের পর্যন্ত ফুটন্ত গরম পানি দিয়ে বলক আসার পর ঢেকে দিয়েছিলাম বিশ মিনিটের জন্য। তো বিশ মিনিট পর দিয়ে দিচ্ছি টমেটো কুচি আর দিচ্ছি আস্ত কিছু কাঁচামরিচ ফ্লেভারের জন্য। তো কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ রেখে দিব। দেখুন ঝোলটা কিন্তু প্রায় কষে এসেছে, মাখো মাখো হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে রেখে দিব আরও দশ মিনিটের জন্য। ফার্মের মুরগি যেহেতু সিদ্ধ হতে খুবই কম সময় লাগে, আপনারা চাইলে দেশি বা পাকিস্তানি মুরগি দিয়েও কিন্তু এভাবেই রান্না করতে পারেন। তো দর্শক, আমার রেসিপিটি দেখুন কি চমৎকার কালার এসেছে, দেখতে কিন্তু খুবই লোভনীয় লাগছে। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আর এতক্ষণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।